হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আবারও আপনাদের জন্য হরিলোট অফার নিয়ে চলে আসছি দুই বোন থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন থাকবে এগুলো?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা অফারে দিব যে দুই বোন ক্লথ স্টোর মানে সব ধামাকা অফারে, কিন্তু ধামাকা অফার এত কম রেটে দিব যে মনে করেন যে এর আগে কখনো দুই বোন ক্লথ স্টোর থেকে যায়নি, এগুলো এত কম রেটে দিয়ে দেবো।
ধামাকা অফার। এখানে প্রচুর কালেকশন আছে, এইরকম দামে পান নাই। আচ্ছা, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। চলেন একটা একটা করে আমরা এখন খুলে দেখব, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলবেন।
এই দেখ
এই যে অল ওভার কাজ করা দেখেন, খুবই সুন্দর অল ওভার কাজ করা। এগুলো কিন্তু একদম জর্জেটের মধ্যে থাকছে, কিন্তু জর্জেটের মধ্যে থাকছে।
জর্জেটের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে
এবং এটার দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, সেম ডিজাইনে বেশ কয়েকটা কালার ভাইয়া দেখায় দিচ্ছে, একটু করে ডিজাইনে একটু ডিফারেন্ট কিন্তু আছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এখানে আসলে ভ্যারাইটিস কালেকশন থাকবে, যেহেতু এটা একটা অফারের ভিডিও, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এগুলো ওড়নাটাও কিন্তু থাকছে একদম জর্জেটের মধ্যে। দেখেন কালারগুলো খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো হবে জর্জেটের, বুঝছেন?
আচ্ছা,
এটার আপনার কালার যেগুলো কালার ছিল এগুলো কালার দিয়ে দিলাম।
এই যে এগুলো হচ্ছে কালার, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এই দেখেন এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
সুন্দর,
আমি আরো ডিজাইনগুলো খুলে দেখাই। আর এই ড্রেসগুলানের আসলে তো মনে করেন যে 1000-1200 টাকা একটা থ্রি পিসের দাম, কিন্তু আমরা কিন্তু এই ড্রেসগুলো আজকে এমন একটা অফারে দিয়ে দিব যে মনে করেন যে
অনেক ডিজাইন, অনেক দাম। জি, থ্রি পিসের দাম। এগুলো যেটাই নিবে কত করে থাকবে ভাইয়া?
এটা শুধু খুচরা ক্ষেত্রে না, এটা শুধু খুচরা না, এটা পাইকারদের জন্য।
এটা পাইকারি দাম, এটা পাইকারি দাম,
যারা 10 পিস 20 পিস বা যদি বলে যে না আমি পুরো ভিডিওর সবগুলা থ্রি পিসই নিব, না রেটটা ওইটাই, কিন্তু ঘটনা হচ্ছে রেটটা এমন একটা রেটে দিব যেটা কল্পনার বাইরে আর কি।
তাও এই দামই থাকবে। সেটাই বলছি, এটাই, এটা একদম পাইকারি দামটাই দিয়ে দিচ্ছেন।
পাইকারি দামটা এটা দিয়ে দিব মাত্র কত জানেন?
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন 1200 টাকার নিচে কিন্তু এগুলা ড্রেস কিনতে পারবে না কেউ।
কত ভাইয়া? এটা নেটের মধ্যে থাকছে।
এগুলা আমরা কিন্তু দিয়ে দিব মাত্র কত, 500 টাকা করে, অনলি 500 টাকা করে।
কত? অনলি 500। আচ্ছা, অনলি 500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো।
দেখেন এই দেখেন ড্রেসগুলো দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এই দেখেন, দেখেন এগুলা কি জিনিস, এগুলা ড্রেস কিন্তু 1000 টাকার নিচে কিন্তু কোথাও পাবে না পাইকারি।
পাবেন না।
আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র 500 টাকা দিয়ে।
মাত্র 500, যেটাই নেবেন অনলি 500।
একটা প্রিন্টের, সাধারণ একটা প্রিন্টের থ্রি পিস কিন্তু 500-600 টাকার উপরে একটা প্রিন্টের থ্রি পিস।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আর এগুলা কিন্তু আমরা জর্জেটের ভিতরে 4 পিস, জর্জেটের ভিতরে 4 পিস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা দিয়ে।
500 টাকায়, অনলি 500। কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো ওড়নাগুলো জর্জেট আছে। এই দেখেন এগুলা কি মনে করেন যে 500 টাকা একটা সুতি প্রিন্টের থ্রি পিসের দাম 500 টাকা।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
আর এগুলা আমরা দিয়ে দিচ্ছি 4 পিস 500 টাকা করে।
500 টাকা। কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, সবগুলোই খুবই ইউনিক।
দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর সুন্দর কালার সব,
এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর পাওয়া যাবে।
এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আপনার রেটটা আরেকবার বলে দেন, রেটটা আরেকবার বলে দেন।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, অনলি 500। এখানে কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, যেটাই নেবেন 500 টাকা।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতগুলো কালার আছে এখানে, সবগুলো কালারই সুন্দর। এগুলো কিন্তু আপনারা চাইলে ভাইয়াদের শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন। যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন আপনারা শপে এসেও নিয়ে যেতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে। আপনারা যদি মনে করেন যে এখানে ভিডিও কলে দেখবেন, বিশেষ করে যারা ব্যবসার জন্য নেবেন, বেশি নেবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন অনলি 500, যেটাই নেবেন মাত্র 500।
500 টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা।
এই দেখ,
কত সুন্দর দেখেন, কম দামে সেরা মানের কালেকশন।
এত কম প্রাইসে এগুলা থ্রি পিস পাওয়া যায়। দেখেন সালোয়ার,
এই যে এটাও 500, এটা অনেক কোয়ালিটিফুল, এটাও পেয়ে যাচ্ছেন 500। এত সুন্দর সুন্দর কালেকশন, এত কমে, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
যারা অর্ডার করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। এগুলা আসলে রিটার্নের কোনো অপশন নাই, শুধু নিবেন আর টাকা দিবেন।
জি, এগুলো কিন্তু রিটার্ন বা এক্সচেঞ্জের কোনো অপশন নাই। আপনারা যার কারণ অফারের কালেকশনগুলোর কখনো এক্সচেঞ্জ বা রিটার্ন হয় না। 500 টাকার কালেকশন, এত সুন্দর সুন্দর সব কালেকশন দেখেন, মোটামুটি সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
আগে যারা অর্ডার করবে তারাই পাবে, কিন্তু পরে অর্ডার করলে তো এগুলো শেষ হয়ে যায়, থাকে না যে।
জি, পাবেন না, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। আমাদেরকে এরপরে কালারগুলো শুধু শো করে দিবেন।
তার ভিতরে আরো আজকে মনে করেন যে একবারে কম দামে ছেড়ে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ, অফার 500 টাকায়। বাকি কালারগুলো দিয়ে দেন ভাইয়া এখানে। এই যে অনলি 500, যেটাই নেবেন 500। এরকম প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে দেখেন এখানে ভাইয়া রাখতেছে, আপনারা দেখেন।
এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, মাত্র 500 টাকা দিয়ে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 500।
এখান থেকে আপনারা স্ক্রিনশট, সবগুলোই কাজ করা আছে।
সবগুলোতেই কিন্তু কাজ করা, কাজ ছাড়া কিন্তু কোনোটাই নাই, সবগুলোতেই কাজ করা।
এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন এগুলো কি ডিজাইন, এগুলো দেখেন
অনেক সুন্দর, দেখেন কত কত কালার,
প্রচুর কালার আছে, প্রচুর কালার। এগুলো আসলে সবগুলো কালার ভেঙে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা হ্যাঁ এই যে দেখেন এগুলো চিকেন কারি ভিতরে দেখেন ডিজাইনগুলো, মাত্র 500।
বড় হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র 500।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন?
এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।